টিম ইন্ডিয়া ভয় পাচ্ছে বাংলাদেশকে, বাংলাদেশের কাছে হারার ভয়ে টিম ইন্ডিয়া শক্তিশালী দল বানিয়েছে। এই কথাটা আমি বলছি না ভাই, এই কথাটা বলছেন বাংলাদেশের কিছু কন্টেন্ট ক্রিয়েটার যারা সোশ্যাল মিডিয়াতে ভিডিও বানায়, তারা এগুলো আলোচনা করছে ভারতের ব্যাপারে। ভারতের স্কোয়াড দেখে তাদের মাথা খারাপ হয়েছে, কেননা ভারতীয় দল যত মেন প্লেয়ার ছিল সবগুলোকেই নিয়ে এসছে দলে এবং তাদের মাথা খারাপ হয়ে গেছে কি আমরা তো আর ভারতের দলের কাছে জিততে পারবো না, কেননা তারা যত মেন প্লেয়ার ছিল বিরাট কোহলি, রোহিত শর্মা, শুভমান গিল, ঋষভ পন্থ, কে এল রাহুল, জসপ্রীত বুমরা, মোহাম্মদ সিরাজ সবাইকে দলে নিয়ে নিয়েছে। তাই জন্যই বাংলাদেশের কিছু কন্টেন্ট ক্রিয়েটার আছে তাদের মাথা খারাপ হয়ে গেছে এবং তারা উল্টাপাল্টা কথা বলছে। তো ভাই আপনাদেরকে বলে দিই, তোমাদের সঙ্গে প্র্যাকটিস করার জন্য সবাই এসছে ভারতের দলে, কেননা অনেকদিন থেকে ভারতীয় দল টেস্ট সিরিজ খেলেনি, আর টেস্ট সিরিজটা একটা প্র্যাকটিসের মতো দেখছে তোমাদের এই সিরিজটাকে। এর পরের সিরিজ নিউজিল্যান্ডের সঙ্গে আছে, তারপর অস্ট্রেলিয়ার সঙ্গে আছে, তারপর ইংল্যান্ডের সঙ্গে আছে, তিনটে বড় দলের সঙ্গে ভারতের টেস্ট সিরিজ আছে। তাই জন্যই তোমাদের সঙ্গে এই সিরিজটা ভারতের দল প্র্যাকটিস করার জন্য বড় বড় প্লেয়ারদের দলে নেওয়া হয়েছে। তো তোমরা ভাবিও না ভাই, তোমাদেরকে ভয় পেয়ে ভারতীয় দল এত বড় স্কোয়াড ঘোষণা করেছে এবং যত মেন প্লেয়ার ছিল ভারতের দলের সবাই চলে এসছে তোমাদের সঙ্গে খেলার জন্য, তোমাদেরকে ভয় পেয়ে। তো তোমরা যেটা ভাবছো ভুল ভাবছো, ভারতের দলের যত প্লেয়ার আছে তোমাদের সঙ্গে খেলছে এই জন্যই কি তারা যেন প্র্যাকটিস করতে পারে এবং ভালোভাবে প্রিপারেশন করতে পারে ওই সিরিজগুলোর জন্য, বড় দলের সিরিজগুলোর জন্য। তো তোমরা ভুলভাল ভাবছো, তো আমরা কি করবো বলো? আর একটা কারণ হচ্ছে কি মেন প্লেয়ারগুলো আছে, ভারতের দলের লক্ষ্য আছে ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল খেলা এবং ভারতীয় দল সেই ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে যেতে চায় এবং এবার ভারতীয় দল সেটা জিততে চায়, কেননা এর আগে দুবার ফাইনালে প্রবেশ করেছিল এবং ভারতের দল দুবার হেরেছে ফাইনালে। প্রথমে নিউজিল্যান্ডের কাছে হেরেছিল, তারপর অস্ট্রেলিয়ার কাছে হেরেছে। এবার ভারতের দল তৃতীয়বার হারতে চাইছে না, তারা জিততে চাইছে। ওই জন্যই ভারতের দল এই সিরিজটা তো জিতবে, কিন্তু ইংল্যান্ড, অস্ট্রেলিয়া, তারপর নিউজিল্যান্ড এদের সঙ্গে সিরিজ আছে ভারতের দলের, সেগুলো জিতবে এবং তারা ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে পৌঁছাবে, এটাই ভারতের লক্ষ্য। আর তোমরা ভাবছো কি বাংলাদেশের কাছে ভয় পেয়ে ভারতের দল এত শক্তিশালী দল বানিয়েছে, তো সেটা কোনো বড় কথা না ভাই, তোমাদের সঙ্গে প্র্যাকটিস করবে ভারতের প্লেয়াররা, তাই জন্যই এত শক্তিশালী দল বানিয়েছে। তো তোমরা যা কিছুই ভাবতে পারো ভাবো, কেন ম্যাচের আগে তোমরা বুঝে গিয়েছো কি ভারতের দলের এত বড় বড় প্লেয়ার এসছে মানে বাংলাদেশের কোনো জায়গা নেই, বাংলাদেশ দল জিততে পারবে না। কেননা পাকিস্তানের সঙ্গে জিতে এসছে, মানছি তোমরা একটা সিরিজ জিতে এসছো, কিন্তু পাকিস্তান এখন বড় দল না ভাই, পাকিস্তান এখন ছোট দল হয়ে গেছে, ছোট দলে পরিণত হয়ে গেছে তারা। দু বছর থেকে তাদের দলের কেউ রান করতে পারছে না। বাবর আজম যে সব থেকে বড় ব্যাটসম্যান ছিল পাকিস্তানের, সেও রান করতে পারছে না। আর তোমরা ভাবছো কি আমরা বড় দলকে হারিয়ে এসেছি? পাকিস্তান কিন্তু এখন বড় দল না, পাকিস্তান এখন ছোট দল। পাকিস্তান তো আফগানিস্তানের কাছেও হেরে যাচ্ছে, নেদারল্যান্ডের নেদারল্যান্ডের কাছেও হেরে যাচ্ছে। তো পাকিস্তান এখন ছোট দল, পাকিস্তানকে এখন কেউ বড় দল মনে করছে না। বাংলাদেশকে ভয় পাচ্ছে, তাই জন্য শক্তিশালী দল বানিয়েছে। তো এটা তোমরা ভুল ভাবছো সত্যি। বাংলাদেশ দলের সঙ্গে প্র্যাকটিস করার জন্য ভারতের দল এত শক্তিশালী বানিয়েছে, কেননা তারা অনেকদিন থেকে প্র্যাকটিস করতে পারেনি। টেস্ট সিরিজ তিনটে আছে ভারতের কাছে এখন তোমাদের সিরিজের পরে, তাই জন্যই প্র্যাকটিস করার জন্য তোমাদের সঙ্গে খেলতে এসছে যত মেন প্লেয়ার ছিল ভারতের। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং ফলো করে দেবেন।